আমরা ভোট দিব সৎ ও যোগ্য প্রার্থীকে আমাদের বাছাই করতে হবে। আমাদের একটা বদনাম আছে দীর্ঘদিনের, সেটা কি জানেন? সেটা হলো পেপার পত্রিকা খুললেই মোহাম্মদপুর হেডলাইন। কি হয়েছে? দিনে দুপুরে ছিনতাই, অমুকের ব্যাগ নিয়ে গেছে, অমুকের মোবাইল নিয়ে গেছে, অমুক কিশোর গ্যাংয়ের আরেক কিশোর গ্যাংয়ের উপর হামলা, আছে কি নাই? এবং পত্রিকার মধ্যে দেখবেন একবারে হেডলাইন শিরোনামে চলে আসছে। news দেখলেও দেখা যাবে আমরাই প্রথম। আমাদের একটা ভালো নাম আছে নাকি? এই নামটা কি সুনামের নাকি বদনামের? এইটা আমাদের মোচন করতে হবে। আমরা এমন এক মোহাম্মদপুর দেখতে চাই যেখানে কোনো সন্ত্রাস আর চাঁদাবাজ হবে না, ঠিক কিনা? কোনো দুর্নীতি হবে না, কিশোর গ্যাং থাকবে না। আমরা তো দেখি মাঝে মধ্যে দিনে দুপুরে এক দল আরেক দলের পিটাইতেছে, এক গ্রুপ আরেক গ্রুপে পিটাইতেছে। কি কি নাম, কালা মামুন, ধলা মামুন, হাত কাটা, অমুক সমুক, এই সমস্ত নাম টাম দিয়া এগুলো চালায়, ঠিক কিনা? এগুলোর অবসান হওয়ার দরকার, ঠিক কিনা বলুন? যারা এই দায়িত্বে আসবে তাদের প্রতি আমাদের অনুরোধ হবে, আপনারা এগুলোকে আগে বন্ধ করুন, আমাদেরকে নিরাপত্তা দিন। যারা এই নিরাপত্তার ব্যাপারে এবং সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক এগুলোর ব্যাপারে যারা জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে, আমরা তাদের পক্ষে আছি, ঠিক কিনা বলুন? আগামী 12 তারিখ আমরা কোন আসনের? 13 আসন নাকি? এই 13 আসনের ভোট সংখ্যা কত জানেননি? 4,03,174। আমাদের এই 13 আসনে এমপি পদপ্রার্থী আছে কয়জন জানেন? আপনারা তো দু একজনের নাম বলবেন, কিন্তু সদস্য প্রার্থী প্রায় 9 জন। কতজন? 9 জন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে গণ অধিকার পরিষদের মিজানুর রহমান, তার ট্রাক প্রতীক। আরেকজন আছেন ইনসানিয়াতের পার্টির প্রতিনিধি ফাতেমা আক্তার, ওনার মার্কা কি জানেন? আপেল। আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী নাম কি আপনারা জানেন? কি নাম? ববি হাজ্জাজ। তার প্রতীক হচ্ছে ধানের শীষ, ঠিক কিনা? 4 নম্বর আরেকজন পদপ্রার্থী আছেন বাসদের খালেদুজ্জামান, ওনার মার্কাটা কি আপনারা জানেন? মই মার্কা। আরেকজন পদপ্রার্থী আছেন 10 দলীয় নির্বাচনের ঐক্যের শীর্ষ নেতা বাংলাদেশ খেলাফত মজলিসের, ওনার মার্কা কি জানেন?
রিক্সা। নাম কি ওনার?
নাম কি ওনার?
আল্লামা মামুনুল হক।
আল্লামা মামুনুল হক।
তো এই যে বিষয়, আমাদের যে রাজনৈতিক বর্তমান, বিশেষ করে আমাদের এই অঞ্চলে এদের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতা চলছে, পক্ষে বিপক্ষে, ভালো মন্দ বহু কথাবার্তা চলমান, ঠিক কিনা?
এই যে বিষয়, আমাদের যে রাজনৈতিক আমাদের এই অঞ্চলে এদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলছে, কথাবার্তা ঠিক কিনা?
আমাদের সাধারণ মানুষের আসল অবস্থাটা কি?
অবস্থাটা কি?
আমাদের সাধারণ মানুষের
সাধারণ মানুষের
একটা জিনিস লাভ ক্ষতি আছে, সেটা হলো ভালো মানুষ যদি নির্বাচিত হয় তাহলে আমাদের মনে ভালো লাগে, ঠিক কি না?
আছে, নির্বাচিত হয় ভালো লাগে, ঠিক কিনা?
কিন্তু আমাদের সাধারণ মানুষের কিন্তু কোনো লাভ ক্ষতি নাই, আছে নাকি?
কোনো লাভ আছে নাকি?
আছে।
আছে।
আপনি যেরকম আছেন ওরকমই থাকবেন, আপনি যে ব্যবসা করছেন ওইটাই করবেন, আপনার ওইটাই হবে।
ওইটাই ওইটাই হবে।
তবে সমাজ, রাষ্ট্র কি পেল, সমাজ যদি ভালো চলে, রাষ্ট্র যদি ভালো চলে, আমাদের মনে একটা শান্তি থাকে।
তবে সমাজ, রাষ্ট্র কি যদি ভালো চলে শান্তি।
আমরা ব্যবসা করছি, আমরা চাই যে নির্বিঘ্নে ব্যবসা করতে, কোনো চাঁদাবাজ এসে যেন আমাদের কাছে চাঁদা না চায় যে এটা দিতে হবে, না হলে ব্যবসা বন্ধ থাকবে, ঠিক কিনা?
আমরা ব্যবসা করতে থাকবে, ঠিক কিনা?
আপনি একটা কাজ করছেন, কাজ বাধা দেওয়া হচ্ছে, টাকা না দিলে কাজ হবে না।
কাজ করছে, বাধা দেওয়া হচ্ছে, কাজ হবে না।
আমরা এরকম সমাজ চাই না।
সমাজ চাই না,
আমি যে কাজ করছি আমি যেন নির্বিঘ্নে সেই কাজটা করতে পারি, আমি যেই ধর্ম পালন করছি আমি আমার ধর্মটা যেন সঠিকভাবে পালন করতে পারি, আমি যে চাকরি করছি চাকরিটা যেন সুন্দরভাবে আমি আঞ্জাম দিতে পারি।
কাজটা করতে পারি, পালন করতে পারি, আঞ্জাম দিতে পারি।
প্রতিটা মানুষের মনের আকাঙ্ক্ষা এটাই।
মানুষের আকাঙ্ক্ষা এটাই,
মানুষ চায় নিরাপত্তা, মানুষ চায় শান্তি।
নিরাপত্তা চায়, শান্তি,
আমরা সবাই শান্তিতে বিশ্বাসী, ঠিক কিনা?
বিশ্বাসী, ঠিক কি?
এই ব্যাপারে তো আমরা সবাই একমত যে আমরা সবাই শান্তি চাই।
আমরা সবাই
কি চাই?
চাই, কি চাই?
শান্তি চাই।
শান্তি চাই।
আমরা সবাই শান্তিতে বিশ্বাসী।
সবাই
এই জন্য ইসলামের নামটাই নামকরণ করা হয়েছে ইসলাম থেকে, সালামুন থেকে, শান্তির কথা বলা হয়েছে।
এই জন্য ইসলামের সালাম কথা বলা হয়েছে, বিশ্বাসী।
আমরা শান্তিতে বিশ্বাসী। সেজন্য আগামী 12 তারিখ যেহেতু নির্বাচন, ওয়াজ যাই করা হোক, ওই ঘুরে ফিরে দেখা যাবে যে আপনারা ওই নির্বাচন নিয়েই আলোচনা করবেন।
সেজন্য আগামী 12 তারিখ নির্বাচন যাই করা এই
12 তারিখ শেষ হওয়ার আগ পর্যন্ত রমজানের জন্য প্রস্তুতি হবে কিনা আমার জানা নাই, তবে আশা করা যায় 12 তারিখ শেষ হলে পরে রমজানের জন্য আমরা একটু ভালো প্রস্তুতি নিতে পারবো, ঠিক কিনা?
শেষ হওয়ার আগ পর্যন্ত আমার জানা নাই, শেষ পারবো, ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, আমরা ভোট দিব, সৎ ও যোগ্য প্রার্থীকে আমাদের বাছাই করতে হবে।
প্রিয় ভাইরা, আমরা প্রার্থীকে বাছাই করতে
আমাদের একটা বদনাম আছে দীর্ঘদিনের, সেটা কি জানেন?
দীর্ঘদিন, সেটা কি জানেন?
সেটা হলো পেপার পত্রিকা খুললেই মোহাম্মদপুর হেডলাইন।
খুললে মোহাম্মদপুর হেড কি হয়েছে?
কি হয়েছে? দিনে দুপুরে ছিনতাই, অমুকের ব্যাগ নিয়ে গেছে, অমুকের মোবাইল নিয়ে গেছে, অমুক কিশোর গ্যাংয়ের আরেক কিশোর গ্যাংয়ের উপর হামলা, আছে কি নাই?
উপরে ছিনতাই, মোবাইল নিয়ে গেছে, কিশোর উপর আছে কি নাই?
এবং পত্রিকার মধ্যে দেখবেন একবারে হেডলাইন শিরোনামে চলে আসছে, news দেখলেও দেখা যাবে আমরাই প্রথম।
একবারে শিরোনামে চলে আসে, আমরাই প্রথম।
আমাদের একটা ভালো নাম আছে নাকি? এই নামটা কি সুনামের নাকি বদনামের?
নাম আছে কি সুনামে বদনামে
এইটা আমাদের মোচন করতে হবে। আমরা এমন এক মোহাম্মদপুর দেখতে চাই যেখানে কোনো সন্ত্রাস আর চাঁদাবাজ হবে না, ঠিক কিনা?
দেখতে চাই হবে না, ঠিক কিনা?
কোনো দুর্নীতি হবে না, কিশোর গ্যাং থাকবে না।
কোনো দুর্নীতি হবে না, কিশোর
আমরা তো দেখি মাঝে মধ্যে দিনে দুপুরে এক দল আরেক দলের পিটাইতেছে, এক গ্রুপ আরেক গ্রুপে পিটাইতেছে।
দিনে দুপুরে একদল আরেকজনের পিটাইতেছে, গ্রুপে কি কি নাম, কালা মামুন, ধলা মামুন,
কি কি নাম, কালা মামুন, ধলা মামুন, হাত কাটা, অমুক সমুক, এই সমস্ত নাম টাম দিয়া এগুলো চালায়, ঠিক কিনা?
নাম চালায়, ঠিক কিনা?
এগুলোর অবসান হওয়ার দরকার, ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
যারা এই দায়িত্বে আসবে তাদের প্রতি আমাদের অনুরোধ হবে, আপনারা এগুলোকে আগে বন্ধ করুন, আমাদেরকে নিরাপত্তা দিন।
অনুরোধ হবে আগে বন্ধ করুন, নিরাপত্তা দিন।
যারা এই নিরাপত্তার ব্যাপারে এবং সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক এগুলোর ব্যাপারে যারা জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে, আমরা তাদের পক্ষে আছি, ঠিক কিনা বলুন?
যারা ব্যাপারে এবং মাদক আছে, ঠিক কিনা বলুন?
আমরা আর সেই বদনামের ভাগিদার হতে চাই না যে পেপার পত্রিকা খুললে মোহাম্মদপুর, আপনি থাকেন কোথায়?
হতে চাই না। মোহাম্মদ
মোহাম্মদপুর। উরে বাবা, আপনি মোহাম্মদপুরের লোক, যেখানে নাকি দিনে দুপুরে এই সমস্ত কাজবাজ হয়।
উরে বাবা, মোহাম্মদপুরের লোক, কাজ বাজ
কি আপনাদের ক্ষেত্রে এটা হয়েছে কিনা আমি জানি না।
কিনা আমি জানি না,
মোহাম্মদপুরের লোক নাম শুনলে কিন্তু মানুষ ভয় পায়, অথচ মোহাম্মদ এই নামটা কিন্তু আসছে নবীজির থেকে।
কিন্তু মানুষ ভয়, অথচ নবীজির থেকে, নবীজির নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমাদের নবীজির নাম কি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকেই নামকরণ করা হয়েছে মোহাম্মদপুর।
মোহাম্মদপুর
তো আমাদের এই এলাকাটা তো হওয়ার দরকার ছিল নবীর আদর্শে আদর্শবান সন্তানদের।
সন্তানদের
এখানে তো বহু মসজিদ আছে, বহু মাদ্রাসা আছে, তারপরেও মাদকের কায় কারবার, মাদকের ছড়াছড়ি সর্বত্র।
বহু মাদ্রাসা, তারপরেও কারবার, সরাসরি সর্বত্র।
আমরা সামনের সময়গুলোতে আর কোনো চাঁদাবাজি দেখতে চাই না, ঠিক কিনা বলুন?
আমরা ঠিক কিনা বলুন?
আমরা সামনের সময়তে কিশোর গ্যাং, সন্ত্রাস আর দেখতে চাই না, মাদকের অঙ্গরাজ্য হিসেবে মোহাম্মদপুরকে আমরা দেখতে চাই না।
সামনের সময় দেখতে চাই না, আমরা দেখতে চাই।
আসুন আমরা মিলেমিশে আমাদের এই সমাজটাকে সুন্দর করে ঢেলে সাজাবার জন্য চেষ্টা করি।
আসুন আমরা মিলে আমাদের এই সমাজটাকে জন্য চেষ্টা করি।
আমি বিশ্বাস করি যারা যোগ্য, সৎ, এই প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে মোহাম্মদপুরবাসী আর ভুল করবে না, ঠিক কিনা বলুন?
আমি বিশ্বাস করি যারা যোগ্য, সৎ, ক্ষেত্রে ঠিক কিনা বলুন?
আমরা সঠিকভাবে নেতা নির্বাচন করব।
আমরা সঠিকভাবে নেতা নির্বাচন সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একজন যোগ্য নেতা দান করুন, যার মাধ্যমে এই এলাকাটা আমরা যে বহুদিনের জন্য, বহুদিন ধরে যে বদনামের ভাগিদার হচ্ছি, এ থেকে যেন আমরা পরিত্রাণ পেতে পারি।
মাধ্যমে এই এলাকাটা
আল্লাহ তৌফিক দান করুন, বলে আমিন।
বলে আমি।